সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। পূজাস ডেলি ব্লগে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে কিন্তু শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় প্রায় সকাল ছটার মতো বাজতে যাচ্ছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সকালবেলা কিন্তু অনেক তাড়াতাড়ি উঠে আমি স্নানটা সেরে নিয়েছি, কারণ আজকে যাব মেয়ের নাচের কম্পিটিশান রয়েছে। তো যে কারণে কিন্তু অনেক ভোর ভোর উঠে এদিকে আমি পুজোটা আগে করে নিচ্ছি। তোমরা সচরাচর কিন্তু সকালবেলা উঠে কাজ বাজই দেখো, তাই না বলো? তো আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা স্টার্ট করলাম। তো যাই হোক, এই যে দেখো ঠাকুরকে এখানে খেতে দিচ্ছি আর কি। তো তোমরা তো জানো আমার শাশুড়ি মা মানে সমস্তটা মানে সকালবেলা মেজে ধুয়ে রেখে দেয়। আমার শাশুড়ি মা কিন্তু ওঠে আমার থেকে আরও অনেক আগে, জানো। তো মানে মেজে ধুয়ে রেখে দিয়েছিল বাসনগুলো, শুধু আমি পুজোটা দিয়ে নেব। তো যাই হোক, এই যে পুজোটা দেওয়া হয়ে যাবার পরে এই যে চলে এসেছি, কিছু জামা কাপড় ছিল সেগুলো মেলে দিতে। আর ওই যে দেখো বাসনপত্র মাজামাজি মোটামুটি হয়ে গেছে। কি বলতো, মেয়েটা তো নাচের মানে নাচ রয়েছে সাড়ে এগারোটা থেকে। এবারে তার আগে ওকে পৌঁছতে হবে অনেকটা দূরে, তো শিরাকোল থেকে আরও ভিতরে যেতে হয় নস্কর পড়া বলে, তো সেইখানে যাবো আর কি, যে কারণে যেই কারণেই সমস্তটা করছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। পূজাস ডেইলি ব্লগে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বেরিয়েছি, আমি রেডি হয়েছি, আর আমার বোন যাচ্ছে আমার সঙ্গে। আর এই যে দিনের বেলা প্রোগ্রাম থাকলে কিন্তু ভীষণ অসুবিধা, তাই না বলো? তো চলো মোটামুটি যাই। কেমন সেজেছে দেখো, এই দেখো, ও নাচতে এখন ব্যস্ত। তো চলো যাই। এইটা না ওই যে কি বলে, এইটা কি সিল্ক রে বলে, এইটা কি সিল্ক বলে? অর্গেনজা। তো এত মানে এ খালি ওড়না পড়ে যাচ্ছে খুলে। হুম হুম, এই যে যাচ্ছে। তো চলো। তো এই যে দেখো আমরা অটোতে উঠে গেছি, সরি টোটো। এই যে ও লিপস্টিক লিপস্টিক দিয়েছে, আমি একদম লিপস্টিক দিইনি।
হাঁপাচ্ছি এখন।
কেন বললিনি? বলি এ গার্জেন মিটিং এ যাবো আর বলো লিপস্টিক দিয়েছি।
সবাই ঠোঁট কোনোদিন সাদা নেই, সবার লাল।
হ্যাঁ, আর ওই জন্য দিইনি রে, লজ্জায়।
আমরা নয় একদিন দেবো।
তাই কানেরটা পরবো কি পরবো নি এই ভেবে ভেবে বলি পরি, ছোট একটুখানি আছে বল, অতটা বোঝা যায় না। তাহলে দিয়ে দিবি তো। আর এই যে এই একটা সখী, একটা সখী, একটা সখী,
লিপস্টিক তো আছে ব্যাগ, আমার অত মেয়ের কাজ।
ওই যে এটা কঙ্কাবতী, সানগ্লাস পরে আছে, জয় বাংলা হয়েছে এখন চোখে।
আইলাইনারটা কতবার যে এ করলাম, তোর কি বলবো, মনে কি থাকবে।
কবার হ্যাঁ হ্যাঁ করেছিস? হ্যাঁ হ্যাঁ, আর ও তো চেঁচাচ্ছে ওই।
চব্বিশ বার চোখে জল এসে যাচ্ছে গোড়ার কাছে।
কিন্তু অন্যদিন ওরম হয় না।
হয়ে যায়।
আজকে ভাইটাল দিন না, ওই জন্য একটা।
বলছি তো আজকেই ওরম হয়েছে, অন্যদিন হয়ে যায়। আমি অন্যদিন এই ওই কিচ্ছু করি না, আমি রাগ লেগে যাও।
তো এদিকে পৌঁছেও গিয়েছি, কিছু কিছু টাচ আপ বাকি ছিল, তো সেগুলো রেডি করে নিয়েছি। এই যে ঘোমটা দেওয়া, তারপর ফুল দেওয়া, সেগুলো সবটাই রেডি করে দিলাম দিয়ে। আর এই যে একদম পুরো রেডি। তো ছোট্টবেলা থেকে না আমিও নাচ শিখতাম জানো, কিন্তু কোনো দিন এই রকম কম্পিটিশানে আমি যাইনি, বা আমি তেমন মানে পড়াশোনায় যে খুব ভালো ছিলাম তাও কিন্তু নয়, মানে কি বলবো, খুব খারাপও ছিলাম না, আবার খুব ভালোও ছিলাম না। তো মেয়েটা এইখানে যে নাচ করছে আমার কতটা ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যে এত জাজেসদের সামনে ও নাচ করছে। আমার মা না অনেক কথা শুনেছে জানো আমাকে নিয়ে। তো দেখো সব সময় তো সব বাচ্চা সমান হয় না বলো, অনেকে ছিল ভালো, আমি ছিলাম হয়তো তাদের থেকে খারাপ। এই নিয়ে কিন্তু অনেক কথা শুনেছে আমার মা। তারপর আমি মানে কি বলবো, মানে আমার মা এখন বড় হলে হতে আর কি আমাকে সবটা বলে, বুঝি।
তো এই যে আমাদের হয়ে গেছে, আর এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, প্রচুর রোদ, একটা ছাতা। আমি যাচ্ছি। তো একটাই ছাতা, এই কারণে এই যে মাথায় ওড়না চাপা দিয়ে আর এই যে যাচ্ছি শিরাকোল থেকে নস্কর পাড়া, ঠিক আছে, ডান হাতে ঢুকে নস্কর পাড়া। আর ওই যে আমার বোনরা সব সামনে দেখো, ওই যে ওরা যাচ্ছে। চলো আমার বোন ওদের নিয়ে বাড়ি যাবে, আর আমি ঢুকবো স্কুলে, কারণ স্কুলে মিটিং রয়েছে দেড়টা থেকে, এই কারণে চলে এলাম। কি হবে কি জানি, আন্টি আছে, নাচের আন্টি রয়েছে, যা হয় কিছু হবে কি কে জানে, এখনো হয়তো সেরকম এ হয়নি, ঠিক আছে। হুম, তো যাই হোক, যদি হয় আন্টি নিয়ে নেবে। আর আমরা বেরিয়ে পড়েছি, চলো যাই তাহলে।
এই দেখো মেয়ের স্কুলে এসেছি, এসে এই যে বসে আছি, আর মেয়েদের পাঠিয়ে দিয়েছি, হয়েছে বসে রয়েছে। আচ্ছা ইয়ে আছে।
আরে আমাদের দেড়টা থেকে, মানে ওনাদের কটা থেকে?
এই যে সবে মাত্র বাড়ি এলাম, আর চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা, এ দেখো। সারাটা দিন বাইরে, চারটের সময় বাড়ি এলাম, এসে অল্প দুটো ভাত খেয়েছি, বেশি ভাত খাইনি। অবেলা হয়ে গেছে, চারটে বেজে গেছে, ভালো লাগে ভাত খেতে?
তো এখন খাবো চা। এই যে আবার স্টিলের কাপ ব্যবহার করছি, কারণ কাপ আমার হাতে একদম টেকে না। এই দেখো সেটের কাপ বের করেছিলাম, দেখছো? এই যে সেটের কাপ বের করেছিলাম, একটা ভেঙে ফেলেছি, তো খাচ্ছি না। আর এই কাঁচের কাপগুলো অনেক শখ করে আমি কিনেছি, বুঝলে তো, সরিষায় মেলায় গিয়ে হাজবেন্ডের কাছ থেকে জোর করে কাঁচের কাপ নিয়েছি দুটো। তো খাই না, খাবো না আর, শুধুমাত্র সানডে করে খাবো। মানে ঘাটে নিয়ে গেলেই ভেঙে যাবে, মেশিনে ধুলে কিন্তু কিছু হয় না, ঘাটে নিয়ে গেলেই ভেঙে যাবে। তো হাজবেন্ড আসছে, চা খাবো দুজন মিলে আজকে। মানে সেই সকালবেলা দেখেছি হাজবেন্ডকে, ও গিয়েছে, ও কলকাতায় গিয়েছিল, বাবা বের করতে পারছি না তো তাই ও কলকাতায় চলে গেছিল, গিয়েছিল সব, মানে তখন সাতটা বাজে, আমি কাজ করছিলাম তখন, তারপরে আমি বেরিয়ে গেলাম, তো দেখা হয়নি, আসবে এখন। কি বলতো, যাদের হাজবেন্ডরা বাইরে কাজ করে তো ঠিক আছে, কিন্তু আমাদের যেহেতু নিজেদের কারখানা রয়েছে, তো দুপুরবেলা আসে, টিফিন করতে আসে, চা খেতে আসে, দুবেলায় চা খেতে আসে, তারপরে ডিনার করে, মানে বাড়িতেই, বাইরে খুব কম খাই, বাড়িতেই খাই, ঠিক আছে। তো যে কারণে অনেকক্ষণ দেখা হয়নি, ওই জন্য বললাম কি এসো চা বানাবো, চা খাবে, তো আসছে। তো আমার দুজন বেস্ট ফ্রেন্ড, সেটা হচ্ছে আমার হাজবেন্ড আর আমার বোন, মানে যাকে মন খুলে সব কথা বলতে পারি, আমার দুটো মানুষ, ঠিক আছে, সব রকম কথা বলি, আমার বোন আর আমার হাজবেন্ড। আর আমার বোন এখনো ঘুমাচ্ছে। আর মেয়ে নিয়ে গেলাম নাচে, তো ও কিছু হতে পারেনি, বুঝলে তো, ওর মনটা খারাপ। আর আমার বোনের মেয়েটা হয়েছে, ও থার্ড হয়েছে, আর আমার মেয়েটা কিছু হয়নি। তো বলছে ঠিক আছে আমি ভালো করে নাচ করব। এরপরে একটা বাচ্চা মানুষ বুঝতেই পারছো, যদি কিছু একটা হতো, তবে ট্রফি দিয়েছে প্রত্যেককে, প্রত্যেককে ট্রফি দিয়েছে। অতটা না মানে কি বলবো যে হতে হবে ওর ওইটা, মানে নাচেও একটা ধরো ওর একটা এর মধ্যে পড়ে আর কি, হলে ভালো। ওর ওইসবের কোনো ভ্রুক্ষেপ নেই, হয়নি কেন, আমি তো পড়াশোনাই হয়েছি, মানে এইরকম একটা। আর ড্রয়িংয়ে আগের দিনকে মেডেল পেয়েছে ও, তোমাদেরকে দেখানো হয়নি, আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। ও মেডেল পেয়েছিল ড্রয়িংয়ে, তো বলছে কেন আমি তো ড্রয়িংয়ে পেলাম, এইরকম একটা ব্যাপার। বাচ্চা মানুষ যখন বুঝতে শিখবে ঠিক করবে, তাই না? যেহেতু ন্যাক আছে, ভালোবাসে, পারবে। তো আবার আমার বোনের মেয়েটা বলছে কি ঐশী তুই ভালো করে করবি, পরের প্রোগ্রামে যাবো দুজনে ফার্স্ট হবো, দুজনে নাকি ফার্স্ট হবে। তো যাই হোক, বাচ্চারা হলে যা হয়। তো চলো চাটা বানিয়ে নিই আগে।
বসিয়ে দিয়ে এসেছি চা,
আর এদিকে একটু বাইরের দিকে এলাম, আকাশে দেখবে মেঘ করে পুরো অন্ধকার, তোমাদেরকে দেখাচ্ছি। দুদিন আগে বৃষ্টি হলো, আবার ফের মেঘ করেছে। প্রতিদিন এরকম বৃষ্টি হলে ভালো লাগে না বলো? ওই ওই দেখো কেমন মেঘ করেছে, দেখতে পাচ্ছ? ওই যে ওই যে দেখো কেমন মেঘ মতো করেছে। আর আমাদের এখানে পলাশ ফুলগুলো হয়েছে দেখো, এখন আবার অন্ধকার অন্ধকার মতো হয়ে গেছে, অতটা ভালো মনে হয় দেখতে পাবে না, তবুও চেষ্টা করছি। দাঁড়া, ওই যে দেখো, দাঁড়া জুম করি দেখাচ্ছি তোমাদের। ওই যে দেখো, দেখছো পলাশ ফুল হয়ে আছে ওই যে। তো অনেকেই না গুড়িয়ে নিয়ে যায় জানো এখান থেকে। ওই যে এবার হোলি আসছে, হোলিতে অনেক ভিডিও ফিডিও মানে করার আছে, তো অনেকে গুড়িয়ে নিয়ে যায় পলাশ ফুল। আর ওই যে আসছে আমার হাজবেন্ড, আবার হাফ প্যান্ট পরে গেছে আজকে। ওই যে গরম গরমের সময় হাফ প্যান্ট পরেই কাজ করে, মানে শীতে ফুল প্যান্ট পরে। কি গো, সে কখন দেখেছি, গুড মর্নিং এ দেখেছি, গুড ইভিনিং এ দেখা হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, কান পুরো তালা হয়ে আছে, কিছু শোনাই যায়।
হাই করে দাও, হাই
চলো চলো, হাই করবো, চলো।
হাই করো না।
হাই, সকালের জন্য একটা আর বিকেলের জন্য।
কালি দেখেছো হাতে, কারণ ওই যে আমাদের লেদ কারখানা, তো এই কারণে।
সেই ফুল দেখছি, ফুলে সব দেখছি কি করছে, তাহলে দিকে টাটা করছে না।
তো চলো, তো এই যে আমাদের খেলার জুনিয়র পার্টি একটা আজকে ট্রফি পেয়েছে, দেখ ওরা ভীষণ খুশি। কই দাঁড়াও দাঁড়াও, তোমরা সব লাইন দিয়ে দাঁড়াও, সবাই দাঁড়াও। এরা প্রতিদিন প্র্যাকটিস করে, প্রতিদিন এরা প্র্যাকটিস করে।
আমি একটা ফটো তুলে দিচ্ছি।
অবভিয়াসলি আজকে পেয়েছে, ওরা ভীষণ খুশি, ভীষণ। চলো এবার জোরসে যাও, জোরসে, ইয়ে! ওরা ভীষণ খুশি সবাই।
দাঁড়া ফটো এই সরাই, ওই সরাই।
তো ওরা দেখতে পাচ্ছ ভীষণ খুশি, বুঝলে তো। জীবনে প্রথমবার একটা মানে জিত। তো ওই ট্রফিটার হয়তো অনেক বেশি দাম নয়, কিন্তু এই যে জিতে পাওয়া, এর যে কতটা মূল্য শুধুমাত্র কিন্তু ওরাই জানে যে কত আনন্দ, কত ওর মূল্য। ও আমার মেয়ে ওই তো বললাম নাচের এতে গিয়ে মানে নাচের কম্পিটিশানে গিয়েছিল, ও একটা ট্রফি পেয়েছে, তাই তো। নাচের আন্টির কাছে আছে, যখন দেবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এই চলে অন্ধকারে কি করছিস? ওরা এখনো চেঁচাচ্ছে। আর আঁকার মেডেলটা আজকে দেখাবো তো, বলো শোনা। ও মেডেল পেয়েছে, আঁকাতেও মেডেল পেয়েছে, দেখাবো সবটাই তোমাদের আজকে ভিডিওতে। তো বন্ধুরা তোমাদেরকে বললাম তো মেয়েটা ড্রয়িংয়ে মেডেল পেয়েছে, মানে ট্রফি পায়নি, মেডেল পেয়েছে, এইট্টি পার্সেন্ট নাম্বার পেয়েছে। নাইনটির উপরে বোধহয় পেলে ট্রফি দেয়, ও পেয়েছে এইটটি ফোর।
ঠিক আছে, ও পেয়েছে এইটটি ফোর, তো এইটটি পার্সেন্ট, হ্যাঁ ও এইটটি পার্সেন্ট নাম্বার পেয়েছে বলে, ও তো ছোটো বোঝে না, ওই জন্য বলছে ফার্স্ট হয়েছে।
ফার্স্ট হয়েছি।
তো যাই হোক, যে কারণে মেডেল পেয়েছে। তোমাদেরকে একটু দেখাই, তোমাদেরকে দেখানো হয়নি। আর কদিন ভিডিও দিচ্ছি দিচ্ছি না এই হচ্ছে, কারণ শরীরটা ভীষণ খারাপ ছিল। মানে আমার মেয়ের শরীর খারাপ হলে আমার সত্যি বলছি আমার কিছু ভালো লাগে না, না ভালো লাগে খেতে, না ভালো কিচ্ছু ভালো লাগে না, সত্যি কথা। মেয়েটা যদি শরীর খারাপ হয় না, আমি যে কি থাকি একমাত্র ভগবান জানে আর আমি জানি। তো মেয়েটার শরীরটা খারাপ ছিল বলে কিন্তু আমি তোমাদেরকে তেমন করে কোনো ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, এবার থেকে রেগুলার ভিডিও পাবে।
এগুলো
তো যাই হোক, দেখাই মেয়েটা কী কী পেয়েছে। এই যে এটা রয়েছে মার্কশিট, তোমাদেরকে দেখাই একবার মার্কশিটটা। এই যে, তো আমার অয়ন ভাই মানে ডেলি আমার ভিডিও দেখে, তো অয়ন ভাইও খুব ভালো ড্রয়িং শেখায় জানো, তো ও দেখলে হয়তো বা খুশি হবে। এই দেখো এইটটি ফোর পেয়েছে, দেখতে পাচ্ছ?
অনেক কাকা
না না অয়ন কাকাই না, অন্য একটা। ওটা কি লেখা দেখতে পাচ্ছ? মেগা আর্ট সেন্টার, ওই যে ওর বাপির নাম দেওয়া আছে, ঐশী নস্কর, পিঙ্কু নস্কর আমার হাজব্যান্ডের নাম, ঠিক আছে। তো এই যে government of West Bengal registered, Baruipur Rabindranath Tagore Kala Kendra, ঠিক আছে। তো এটা মার্কশিট, এই যে দেখতে পাচ্ছ চুরাশি পেয়েছে, ফর্টি এই এই সরি এইটটি ফোর পেয়েছে, তো এই পেয়েছে। আর এই যে এটা হচ্ছে মার্কশিট, এই এটা সার্টিফিকেট, ঠিক আছে, এটা সার্টিফিকেট। এই যে, তো এইগুলো মানে কতটা যে দামি জিনিস ওর কাছে, ও তো এখন অতটা বোঝে না, তো একদিন অবশ্যই বুঝে যাবে। তো আর এই যে মেডেল, একবার পরে নে মা গলায়, এই দেখো ওই যে মেডেলটাও পেয়েছে, এই যে এই যে।
এর উপর
তো মানে সবাই তো পায় না, সবাই চেষ্টা করে কিন্তু পায় না। তো যাই হোক, তো মানে চেষ্টা করলে কি না হয় বলো, চেষ্টা করলে প্রত্যেকেই পাবে। সবাই চায় একটু ভালো ফলের আশা করে সবাই, যাতে মেডেল পায়, ট্রফি পায়।
এটা নয়।
যেমন আমার মেয়ে কিন্তু ট্রফিটাও পেলো না, মেডেলটা পেয়েছে, তো এইটির উপরে ফেলে ট্রফিটা পাই। তো ওকে এবার চেষ্টা করাবো যাতে ট্রফি পাই, মানে এইটির নাইনটির মধ্যেও পাই, নাইনটির ওপর ওকে মানে চেষ্টা করাবো, ঠিক আছে। তো রং ভরা ওর মিমির কাছে শিখেই কিন্তু এই পরীক্ষা দিয়েছে। আর আমার বোন অর্ধেক দিন করাতো, অর্ধেক দিন করাতো না, মানে আমার মেয়ে একদম করতে চাইতো না ওর কাছে, যে কারণে আবার ওকে বাইরে ড্রয়িংয়ে দিয়েছি, মানে আমার বোনের স্যারের কাছে। আর আমার বোনও ড্রয়িং শেখায় জানো তো, আমার বোন ভীষণ ভালো ড্রয়িং করে, মানে ও ড্রয়িং টিচার, ও ড্রয়িং শেখায়, বাড়িতে গিয়েও শেখায়।
তো তো আমার বোনের কাছেও একেবারে শিখতে চায় না, ঘরের লোক হলে বুঝতেই পারছো যা হয়। তো যাই হোক, এই যে আমি মশারির মধ্যে আছি, তোমরা থেকে কেউ অন্যরকম ভেবো না। আর আমার চোখ মুখের অবস্থা দেখে মানে মনে হচ্ছে না যে শরীর খারাপ, না না একেবারে না, আমার শরীর ঠিক আছে, ঠিক আছে।
<laughs> আমি আমার
তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত।
আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে যাতে আমার ভিডিও আগে পৌঁছে যায়, এই ভিডিওটা যেন আগে পৌঁছায়।
বলো tata, good night, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
Tata, good night. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে সকালে।
টাটা। বলে তার আগে সকলে ভালো থাকবে,
তার আগে সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে।
সুস্থ থাকবে। টাটা।
টাটু।